এবার সবাই চুপচাপ নিজের জায়গায় বস, খাতা দেওয়া শুরু করব।
কোশ্চেনটা দেওয়ার আগে একটু ঠাকুর ডেকে নিই, সব কমন পড়বে। মা দুর্গা, মা কালী, জয় বজরংবলী, অং নমঃ শিবায়, গণপতি বাপ্পা মৌরিয়া, বিশালাক্ষী, বিষ্ণু মাতা, রক্ষা কালী, জয় মাতা দি, সন্তোষী মাতা, জয় মা সরস্বতীর জয়। দূর, এটা কি প্রশ্নপত্র না মেয়েদের মন, কিছুই বুঝতে পারছি না। স্যার একটা পেজ দিন। শালা এত কি লিখছে এরা, আমি তো কিছুই পারছি না। এ ভাই, দুয়ের খটটা পেরেছিস?
এই এই সামনের দিকে তাকা।
স্যার একটা পেজ দিন। আমার কাছে দুয়ের চোতা আছে, দিচ্ছি দাঁড়া।
স্যার, এ টুকে এনেছে।
এই কি আছে বার কর।
ভাই ফরগেট অ্যাবাউট এভরিথিং, জাস্ট প্রথম লাইনটা বল, বাকিটা আমি বানিয়ে নিচ্ছি।
এই এই মুখে কিছু না বলে চুপচাপ তোরা যা ইচ্ছা কর।
পাঁচের গয়েরটা বল, পাঁচের গ। ঘুম পাচ্ছে, ঘুমিয়ে নি, এমনিতেও কিছু পারবো না। স্যার আমার দিকে দেখছে, সন্দেহ করছে না তো? একটু চিন্তা করি। উম, এটা ওখান থেকে এটা হবে, এটা ওখান থেকে এটা। উম, উম, এবার একটু লেখার ভান করি। উম, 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 দেখি তো এখনও দেখছে কি, এখনও দেখছে। আর একটু লেখার ভান করি। উম, উম।